আসসালামু আলাইকুম। দেখেন আমরা কিন্তু অনেক দিন পরে আসলে আপনাদের জন্য অফার নিয়ে আসছি। তো আপনাদেরকে অনেক দিন অফার দেই না, আপনারা অনেক বিরক্ত হয়ে গেছেন, অনেক মানে চিন্তা ভাবনা করতেছেন যে বিল্লাল ভাই অফার দিচ্ছে না কেন। তো দেখেন আমরা কিন্তু আবার অফার নিয়ে আসলাম। আজকে মঙ্গলবার, শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে, শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে। আর আগামীকাল হলো বুধবার, যদি আসতে পারেন আর চলে আসবেন, যদি থাকে পাবেন, না থাকলে পাবেন না। আর আজকে কিন্তু মঙ্গলবার, আর আমরা কিন্তু মঙ্গলবারের জন্য সবসময় একটা অফার রাখি, আপনারা ভালো করে জানেন। তো এই কাতান শাড়িগুলো এখানে খাড্ডি কাতান আছে, তসর কাতান আছে, এখানে বিভিন্ন রকমের ইন্ডিয়ান কাতান শাড়ি আছে ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা কাতান শাড়ি মিনিমাম 2500, 3000, 3500 টাকা দামের কাতান শাড়ি আছে এখানে। তো আমরা কিন্তু এভারেজ এখানে যা আছে মিলাইয়া জিলাই আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র 1000 করে। প্রত্যেকটা শাড়ি একদম ফ্রেশ শাড়ি, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা করে। আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা শুধু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন।
এটা হলো পেঁয়াজ কালারের উপরে।
আজকে মঙ্গলবার শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু। দেখেন এটা হলো একটা পেঁয়াজ কালার, খুবই সুন্দর কাতান শাড়ি, ইন্ডিয়ান কাতান, ব্লাউজ পিস সহ। এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে, অনেক সুন্দর শাড়ির প্রাইস কিন্তু থাকবে মাত্র 1000 টাকা। চাপান দ্রুত দেখান, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। পছন্দ হলে শুধুমাত্র আজকে মঙ্গলবার অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এটা হলো একটা পিচ কালার, দেখেন ব্লাউজ পিস হয়, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান দিচ্ছি, দেখেন অফার দিচ্ছি, অফার অফার অফার। দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, দেখেন দেরি করবেন না। দামি দামি শাড়ি 2500, 3000, 3500 টাকা দামের ইন্ডিয়ান কাতান শাড়ি আছে এখানে ব্লাউজ পিস সহ। প্রাইস মাত্র দিচ্ছি 1000 টাকা। দেখেন শাড়ি, দেখেন দেখেন ব্লাউজটা আলাদা করা আছে, এটা আঁচল হবে, বডি কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখেন। আর আঁচলটা কিন্তু এই পাড়টা কিন্তু দেখেন মাল্টিমিনা কাজ করা পাড় আছে, অনেক সুন্দর কাজ করা। প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। আপনারা দ্রুত এগুলো কনফার্ম করবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা হলো golden colour, golden mustard colour, খুবই সুন্দর ব্লাউজ আঁচল থাকবে, কন্ট্রাস্ট লাল থাকবে, বডি কিন্তু থাকবে মাস্টার্ড কালার, দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। এটা মিষ্টি কালার দেখেন, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি হবে মিষ্টি কালার, দেখেন অনেক সুন্দর। সেম প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। আজকের সেরা অফার এটা দেখেন, মঙ্গলবারের জন্য একটা সেরা অফার আমরা সবসময় দিই, আপনারা জানেন। তো শাড়িগুলো কেউ মিস করবেন না, দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এই যে আরেকটা কালার দেখেন, এটা ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, বডি কিন্তু মাস্টার্ড কালার দেখেন, প্রাইস মাত্র থাকবে 1000 টাকা। দেখেন এটা ব্লাউজ আঁচল সবুজ, বডি কিন্তু অ্যাশ কালার, অসাধারণ একটা শাড়ি দেখেন, অস্থির। মিনিমাম 3500 টাকা দামের কাতান শাড়ি দিচ্ছি মাত্র 1000 করে দিচ্ছি। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। আজকে শুধু অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু, মঙ্গলবার মানেই অনলাইন। দেখেন এটা হবে একেবারে মাল্টিমিনা কাজ করা গর্জেস একটা লাল মেরুনের ভিতরে খুব সুন্দর একটা কাতান শাড়ি দেখেন, মিনিমাম ৪০০০ টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র ১০০০ টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন। এই শাড়িটা কিন্তু এক পিস আছে, কিন্তু এই শাড়িটা একটু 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 ভাজে, একটু মানে একটু রংটা ফেড হয়ে গেছে, হালকা একটু ফেড হয়ে গেছে।
একটু সমস্যা আছে এটা,
এটার প্রাইস পড়বে ৭০০ টাকা, এক পিস শাড়ি আছে, এক পিস শাড়ি আছে, প্রায় ৭০০ টাকা। একটু একটু হালকা দাগ আছে, প্রায় ৭০০ টাকা আমি বলে দিচ্ছি।
ব্লাউজের দামে আছে
দেখেন এগুলো পিওর, একেবারে পিওর তসরের, এটা কি, এটা হলো মসলিনের ভিতরে, হ্যাঁ অর্গানজা, অর্গানজা বডির ভিতরে দেখেন, অর্গানজা বডির ভিতরে খুবই সুন্দর একটা গর্জিয়াস শাড়ি দেখেন, গর্জিয়াস কাঁথা শাড়ি, এটা ব্লাউজটা হবে গর্জিয়াস।
অর্গানজার ভিতরে। ব্লাউজটা কত গর্জিয়াস।
দেখেন অনেক সুন্দর শাড়ি, একদম ফ্রেশ শাড়িগুলো, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ১০০০ করে। এগুলো কিন্তু মিনিমাম ৩৫০০ টাকা দাম শাড়িগুলো, আমরা দিচ্ছি মাত্র ১০০০ টাকা করে। এই শাড়ির ভিতরে কিন্তু কালার আছে, ৪টা কালার আছে, আমি ৪টা কালার দেখাবো। আপনার শাড়িগুলো পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে দ্রুত কনফার্ম করবেন। এই আরেকটা কালার দেখেন, পেস্ট কালার, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা হলো ব্লাউজটা হবে, এটা গর্জিয়াস, এটা আঁচল হবে, বডি কিন্তু পেস্ট কালার দেখেন কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা, পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এটা হলো গোলাপি কালার, গোলাপি কালার খুবই সুন্দর, মিষ্টি গোলাপি, খুবই সুন্দর শাড়ি দেখেন, ব্লাউজ গর্জিয়াস হবে, আঁচল গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা। দ্রুত শাড়িগুলো পছন্দ হলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন একেবারে একেবারে পিওর অর্গানজা বডির ভিতরে মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি দেখেন, এক পিস শাড়ি আছে, এগুলো কিন্তু এক পিস এক পিস করে আছে, আমি কিন্তু এই জন্য অফার দিচ্ছি। দেখেন এটা ব্লাউজ, এটা আঁচল, অনেক সুন্দর শাড়ি, একেবারে মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র ১০০০ টাকা, মিনিমাম ৪০০০ টাকা তো শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার দিচ্ছি মাত্র ১০০০ টাকা। দেখেন এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, এগুলো কিন্তু ডাবল ডাবল চাইলে দিতে পারবো না, শাড়ি কিন্তু এক পিস করে আছে। অফার প্রাইস দিচ্ছি মাত্র ১০০০ টাকা, এগুলো কিন্তু ১০০০ টাকা শাড়ি না, এটা ব্লাউজ, এটা আঁচল, বডি কিন্তু পেস্ট কালার দেখেন অনেক সুন্দর কম্বিনেশন, অনেক সুন্দর, প্রাইস ১০০০ টাকা। দেখেন এটা আরেকটা দেখেন, একেবারে একটা সর্ষে হলুদ কালার দেখেন খুবই সুন্দর, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, মিনিমাম ৪০০০ টাকা দাম শাড়ি, মিনিমাম ৪০০০ টাকা দাম শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ১০০০ টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র ১০০০ টাকা। আর আরেকটা কথা বলে দেই, এই শাড়িগুলো কিন্তু ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যাবে। যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন, এগুলোকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করবেন না যে নিব কি নিব না, আপনি চিন্তা ভাবনা করবেন পিছন দিয়ে আরেকজনে কিন্তু নিয়ে যাবে গা। দেখেন এটা একেবারে তসর খাড্ডির ভিতরে অনেক সুন্দর শাড়ি দেখেন, এটা কিন্তু পাড়টা কিন্তু কাটিং স্টাইলের পাড়, অনেক সুন্দর পাড়ের কুচির পাড়টা কিন্তু অনেক সুন্দর দেখেন, প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা, এক পিস শাড়ি আছে। এই যে আরেকটা দেখেন, এটাও অনেক সুন্দর, এটা কি কালার? পিচ কালার, হ্যাঁ পিচ কালারের উপরে দেখেন, এটাও এটা আঁচল হবে, বডি কিন্তু দেখেন এটা প্রাইস মাত্র ১০০০ টাকা।
পিচ কালারের উপর। শেষ করে
দেখেন আরেকটা শাড়ি, এই শাড়িটা কিন্তু এক পিস আছে, একেবারে খাড্ডি, খাড্ডির ভিতরে তসরের কাজ করা খুবই সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, মিনিমাম এই শাড়ির দাম আছে মিনিমাম ৫০০০ টাকা, এক পিস শাড়ি আছে, অফার দিচ্ছি মাত্র ১০০০ টাকা। দেখেন আরেকটা দেখেন, এটা হলো ব্লাউজটা হবে, এটা হবে আঁচলটা, বডি দেখেন একেবারে অর্গানজার ভিতরে, মিনিমাম এই শাড়িগুলোর দাম আছে ৪০০০ টাকা, এক পিস এক পিস করে আছে, অল্প কিছু শাড়ি আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র ১০০০ করে। দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, দ্রুত।
সুযোগ পাইছেন, সুযোগ কাজে লাগাবেন, সুযোগ মিস করবেন না। ১০০০ টাকা কি দিচ্ছি দেখেন, দামি দামি শাড়ি দেখেন, মিনিমাম ৫০০০ টাকা দাম আছে, ৫০০০ টাকা দাম আছে। এক পিস শাড়ি আছে একেবারে ইন্ডিয়ান পিওর একটা র্যাঙ্গুলি কাতান দেখেন, এক পিস আছে। ব্লাউজটা অনেক কত গর্জিয়াস দেখেন, ব্লাউজটা কত গর্জিয়াস। এটা আঁচল হবে, বডি কিন্তু দেখেন কত সুন্দর, একদম সিঁদুর টকটক লাল। প্রাইস মাত্র থাকবে ১০০০ টাকা। আরেকটা দেখেন, এটাও সুন্দর, এটা হলো আপনার সবুজ কালার, খুবই সুন্দর দেখেন। ব্লাউজ হবে এটা, এটা আঁচল হবে, বডি দেখেন কত সুন্দর, একেবারে মসলিনের ভিতরে, পিওর মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি। প্রাইস মাত্র থাকবে ১০০০। এই আরেকটা কালার দেখেন, ব্লাউজ হবে এটা, আঁচল গোল্ডেন, বডি কিন্তু ফিরোজা কালার, কম্বিনেশন পার্টটা অনেক সুন্দর দেখেন। প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা। দেখেন কালার কিন্তু প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর কালার আছে। আমরা কিন্তু অফার দিয়ে দিচ্ছি মাত্র ১০০০ করে অফার দিচ্ছি, অফার অফার অফার। দ্রুত কনফার্ম করুন, দ্রুত। দেন এই যে আরেকটা শাড়ি দেখেন, একবার আনকমন দেখেন, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে। দেন পুরো বডি কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি, একেবারে সফট এটা ইন্ডিয়ান কাঁথা শাড়ি।
পুরো বডিটা এটা হবে।
প্রাইস মাত্র থাকবে ১০০০ টাকা। অনেক আনকমন একটা শাড়ি দেখেন, প্রাইস মাত্র থাকবে ১০০০ টাকা। মেরুন কালার এটা। এই শাড়ির ভিতরে কিন্তু শাড়ির ভিতরে তিনটা কালার আছে, দেন তিনটা কালারই সুন্দর দেখেন। এটা হলো ব্লু কালার, দেখেন কত সুন্দর।
এই যে এটা হলো আঁচলটা হবে,
এটা হবে আঁচলটা হবে এটা, বডি কিন্তু দেখেন কত সুন্দর, ইন্ডিয়ান শাড়ি খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা। ব্লাউজ পিস সহ, ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, প্রাইস মাত্র থাকবে ১০০০ টাকা।
আর ব্লাউজটা হবে কন্ট্রাস্ট, ব্লাউজটা হবে কন্ট্রাস্ট।
আর এটা হলো সিঁদুর লাল, এটা হলো লাল, অনেক সুন্দর।
একটা কালার,
প্রাইস সেম মাত্র ১০০০ টাকা। তিনটা কালার আছে দেখেন, তিনটা কালারই সুন্দর, প্রাইস মাত্র ১০০০ টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। ১০০০ টাকা শাড়ি না এগুলা, এগুলো কিন্তু দামি দামি শাড়ি, আমরা অফার দিচ্ছি মাত্র ১০০০ করে। এটা একেবারে ইনটেক শাড়ি দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা।
এই যে ইনটেক শাড়ি দেখেন,
অনেক সুন্দর শাড়ি, এটা হলো একেবারে অর্গানজা মডেল, অর্গানজা মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি, একটা গর্জিয়াস পার্টি কাতান অর্গানজা বডির ভিতরে দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর। আঁচলের তারসেল লাগানো আছে দেখেন, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা থাকবে। প্রাইস মাত্র থাকবে ১০০০ টাকা। এই যে সেম শাড়ির কিন্তু আরেকটা কালার দেখেন, সেম প্রাইস মাত্র ১০০০ টাকা। এগুলো কিন্তু ৩০০০ ৩৫০০ টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র ১০০০ করে দিচ্ছি। এগুলো কিন্তু এক পিস এক পিস করে আছে, এই স্টকে কিন্তু এগুলো এভেলেবেল নাই। প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা। এই দেখেন, এটা হলো পেস্ট কালার, সেম প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১০০০ টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন দ্রুত। এটা পিচ কালার দেখেন, পিচ কালার ভিতরে ডিজাইন কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স একটা ডিজাইন। প্রাইস কিন্তু থাকবে মাত্র ১০০০ টাকা। অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন, প্রাইস মাত্র ১০০০ টাকা। দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন দ্রুত। যে মিষ্টি কালার একটা দেখেন, ওই চার খুলতে পারবেন না এতটুকু, এটার প্রাইস থাকবে মাত্র ১০০০ টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। আজকে শুধু মঙ্গলবার, শুধুমাত্র অনলাইন সার্ভিস চালু থাকবে, দ্রুত কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।